ছাদ বাগানে বহু প্রতীক্ষিত আমার সেই কাঙ্ক্ষিত ফুল আজকে আমার ছাদ বাগানে। এটার জন্য আমি এতদিন ধরে অপেক্ষা করতেছিলাম, এতদিন ধরে অপেক্ষা করতেছিলাম সেটা বলার বাইরে। যাই হোক, অবশেষে আমার ছাদ বাগানেও চলে এসেছে এই যে আমার পছন্দের ফুল। হা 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 হা। কিন্তু দুঃখের বিষয়, এটা কিন্তু ডাল, এখনো গাছ হয় নাই। এই গাছটা আমি বেশ কয়েকবার লাগাইছি, ফুটেই না ফুটেই না। অবশেষে কালকে কলি সহ লাগাইছি যেন ফুলটা ফুটে, তাও তো আমার ছাদ বাগানে ফুল ফুটলো, এটাই আমার মনের শান্তি। যাই হোক, ফুলটা ছিঁড়ে ঠাকুরকে দিয়ে দিব। আর যদি ঠাকুর করলে এবার গাছ হয় তাহলে তো আমি ভীষণ হ্যাপি হব। এটা তো আমার গাছ মানে চারা রোপণ করার জায়গা। আর এই যে এই হাসনাহানাটাও বাঁচাতেই পারি না, বাঁচাতেই পারি না, অবশেষে কলির দেখা পাইছি। যদি শিকড় ছাড়ে তো ছাড়লো, অনেক সময় হয় কি পাতা আগে ছাড়ে তারপরে শিকড় ছাড়ে। যাই হোক, বহুল প্রতীক্ষিত ফুল এখন আমার ছাদ বাগানে। আমার যে কি আনন্দ, কি আনন্দ, সেই আনন্দে বাচ্চাদেরকে এখন ফুল গিফট করব। এই যে জল মিষ্টি উষ্মি, তোমাদেরকে আজকে মহা মহা মহালয়ার দিন তোমাদের জন্য আমি চারটা গোলাপ ফুল তুলেছি, একটা তোমার বাবার আর তিনটা তোমাদের তিন বোনের। নিজের ছাদ বাগান থেকে ফুল তুলে তোমাদের গিফট করছি। নাও তুমি নিয়ে যাও, নিয়ে ওই যে বোনটা দাঁড়িয়ে আছে ওদেরকে দাও, আর তোমার বাপিকে একটা দিও, ঠিক আছে? উষ্মি কি করছো? ওকে চলে আসো, যে ফুল গিফট করেছি তোমাদের, ছাদ বাগানের ফুল নাও। অনেকগুলা গোলাপ ফুল আজকে একটা গাছেই ফুটেছিল, কি আনন্দ বলো তো। তো চলো সেই আনন্দে তোমাদেরকে একটু ছাদ বাগানটা ঘুরে দেখাই। এই যে এই বা এই গাছ গাছটার মধ্যে এতগুলো ফুল ফুটেছিল, আমার একটা ফুল রয়ে গেছে, বাকিগুলো তুলে ফেলেছি। বিশেষ বিশেষ দিনে বিশেষ গাছ থেকে বিশেষ মানুষদেরকে দিতেও কিন্তু আনন্দ লাগে। যেমন আমার ফুল ছিঁড়তে ইচ্ছে করে না, কিন্তু বাচ্চাদের জন্য তো কোনো কথাই নেই। আজকে ফুল ছিঁড়ে সবাইকে গিফট করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। চলো বাকিদের সাথে পরিচয় করিয়ে দেই। যেমন আমার পছন্দের মরিচ গাছ, এটার মধ্যে কিন্তু থোকায় থোকায় ছয়টা করে মরিচ ধরে একসঙ্গে, ঠিক আছে? এই যে পেকেছে, পাকলে আবার বিচি দিয়ে বিচি বসেও বানিয়েছি। জবা ফুলে তো অনেক জবা ফুলে। আর ওই যে পর্তুলিকা, মানে এটাকে তো নাইন ও ক্লক বলি, এ তো আমার বাগানের সৌন্দর্য সবসময় বাড়িয়েই রাখে। আর পর্তুলিকা সারা বছর ফুটতেই থাকে। আর আমার পছন্দের একটা গাছ হচ্ছে এই যে এই যে এই বাটারফ্লাই গাছগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে। ছোট ছোট ফুল ফুটে আর এরকম থোকা থোকা ফুটে থাকে। আমি এরকম চারটা বানিয়েছি, ঠিক আছে? আর এই গাছটাও কিন্তু আমার ভীষণ পছন্দের একটা পাতাবাহার গাছ। আর এই যে আমার জবাটা দেখতে সবসময় ফুটতো, এটা আমি প্রুনিং করে দিয়েছি। আর এই যে পর্তুলিকা, এটা কিন্তু আমি নিজে তৈরি করেছি, এটা পরাগায়ন করে, পরাগায়নের মাধ্যমে এটা তৈরি করেছি। কেমন হয়েছে বলো তো? এই কালারটা পরাগায়ন করে করিয়েছি।
চলো বাকিদের দেখাই। এই যে এই মরিচ গাছটা, এই মরিচ গাছটা না একবার মরিচ দিয়ে আর মরিচ দিচ্ছিল না, তারপরে প্রুনিং করে দিয়েছি। দেখো এখন একদম গাছ ভরে মরিচ হয়েছে। এটা হচ্ছে প্রুনিংয়ের ফল। আর এই যে আমার পেয়ারা গাছ, কাটতেই আছি কাটতেই আছি কাটতেই আছি। এটাকে আমি কলম করেছিলাম, এই এই পেয়ারা গাছটা আমার কলমটা আসে নাই, দুইটা কলম করেছিলাম, দুইটাই মায়ের গেছে। আর এই যে আমার নাইন ও ক্লক সাথে পুত্তলিকা। আর আমরা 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 বেশি বড় হয় না, তবে হয়। এই আমড়াটা পাড়ার সময় হয়ে গেছে। আমার কাছে কিন্তু একটা জলপাইও আছে, অপেক্ষায় আছি কবে বড় হবি কবে বড় হবি। জাতটা মনে হয় বেশি বড় না, ছোট জাতের মনে হয় আমার কাছে। এই যে জলপাইটা বড় কথা, ও এই কিন্তু এখন ফুল ছোট হচ্ছে, মোটামুটি অনেক দিনই কিন্তু এই গাছটায় ফুল ফুটে, ফুল থাকে আর কি। আর আমার সাকসেস দেখো, সবসময় কলম করি কলম করি, কলম করতে করতে তো কালকে হাতটাই কেটে ফেলেছি। আর এই যে দেখো আমার একটা কলম কিন্তু চলে এসেছে। এই হচ্ছে আমার কলমের সার্থকতা। বাস বাকি আরও কিছু কলম দিয়ে দিয়েছি, আসবে না কেন, আসতেই হবে। সেই উপলক্ষে ছয়টা গাছে কলম করছিলাম, তিনটা গাছে কলম আর তিনটা আসে নাই। যাই হোক অর্ধেক অর্ধেক সাকসেস হই, শুধু ইউটিউব দেখে দেখে শিখে। এই যে এটাও কিন্তু সার্থকতা, এটাও কিন্তু কলম চলে আসছে আমার, ঠিক আছে। তারপর আবার এটা দিয়ে দিচ্ছি, মানে মরে আবার কেটে আবার দিয়ে দিই, যে না হয়ে যাবে কোথায়। এ হচ্ছে আমার কলমের সার্থকতা। এবার দেখো এই গাছটা প্রুনিং করেছিলাম, এটা হচ্ছে লাল যে আমলকিটা হয় সেটা। দেখো প্রুনিং ঝোপালো বানিয়ে ফেলেছি, শুধু দুটো নাল ছিল উপর দিকে ওঠা, সেটাকে কাটতে কাটতে এমন ঝোপালো বানিয়েছি। আর ওই তো আমার দার্জিলিং কমলা একটু সাইজে বড় হয়েছে এখন, চলো দেখাই কতটুকু বড় হয়েছে। এই দেখো আগের ভিডিওটা দেখো গাছটা আমি কেমন কিনছিলাম, এখন কিন্তু সাইজে একটু বড় হয়েছে। আর এই যে এটার কলম, এটার কলম এই যে দেখো এটা আসতেছে, এই যে এটা যদিও আগের, এটা আসতেছে। আর এইখানে দেখো ছোট্ট গাছটা, এটা ছিল কাটিমন, কাটিমনে কলম করে দিয়েছি। এই কলমটা কিন্তু আমার চলে আসছে, এই দেখো এই সামনে থেকে দেখো এটা কিন্তু চলে আসছে। বাকিগুলা এই দুইটা আসে নাই এখনও, আসবে আসবে বলছে। আর এটা আমি আজকে কলম করেছি। মানে কলম করতে কলম যখন আসে এটা যে কি সার্থকতা, সাকসেস মনে হয় নিজেকে, ভীষণ আনন্দ লাগে। যাই হোক এটা হচ্ছে, এগুলো হচ্ছে আমার নিজের প্রচেষ্টায়। আমার কিন্তু পেয়ারা গাছে কলম আসতেছে, দেখো এই যে এই পেয়ারা গাছটা প্রুনিং করেছিলাম, এই যে দেখো হালকা করে, এই যে দেখা যায়, এই যে এটা, এই যে দেখো চলে আসতেছে, এই যে দেখো আসতেছে। তো যাই হোক টুকটাক টুকটাক করে, ও আমার কিন্তু এটা আনার কাছেও কলম আসছে। তো এই হচ্ছে আমার সার্থকতা কলমের। আর লেবু গাছে হইলো গুটি কলম করছিলাম, সেটাও আসছে, কাগজি লেবু গুটি কলম, সেটা হয়ে গেছে অলরেডি।
এখন যে ও আমার জবা গাছের কলম দেখলে তো তোমাদের মাথাই নষ্ট হয়ে যাবে। এই যে দেখো জবা গাছে চারটা কলম করছিলাম, তিনটাই চলে আসছে, এটা আসে নাই। অনেক সময় জল থাকে না তো, জল দেওয়ার কষ্টে, যেমন কালকে জল দেই নাই, এর আগের দিন জল দেই নাই। বৃষ্টি হলে বাঁচি, বৃষ্টি না হলে আমার জল দিতে ভীষণ কষ্ট। এই যে দেখো, এই যে এইটা কলম আসছে, এখানে কিন্তু আমি অনেকগুলো কলম করছি, তার মধ্যে দেখো এই যে আসছে, এইটা এখনও আসে নাই, এটা চলে আসছে, এই যে এটা এটা চলে আসছে। এই দেখো এটা এত বড় ডালে একটা কলম করছিলাম, মানে যে ডালটা ছিল অনেকটা লম্বায়, দেখো এখান থেকে এখান থেকে এটি পর্যন্ত। কলম করার পরে ভাবলাম ডালটা মনে হয় একটু ছোটো করে দেওয়ার দরকার ছিল, তারপর দেখলাম না কলম চলে এসেছে। তো কলম আসলে কলমের গুড়ির যে ডালগুলো এগুলোর কিন্তু একটু কাটছাট করে দিতে হয়, নাহলে আবার ওর বৃদ্ধিতে ব্যাঘাত ঘটে। আর এই যে হলুদ জবাটা দেখলাম, হলুদ জবাটা আনছিলাম মূলত কলম করার জন্য। এই যে কালকে একটা ডাল আনছিলাম, এই যে কলম করে দিছি, দুইটা আনছিলাম মাথায়, ছোট ছোট মাথা, এই যে কলম করে দিছি। আর ওইটা কলি সহ নিয়ে আসছিলাম গোড়া থেকে, ওইটার ফুলটা ফুটছে, এত আনন্দ এত আনন্দ লাগছে, কারণ এই ফুলটার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করতেছি। আর এই গাছটার মধ্যে আমি অনেকগুলোই কলম করছি, এখন তোমাদের আশীর্বাদে আর ঠাকুরের কৃপায় হইলে হয় আর কি। আর আমার বাগান বিলাস দেখো, বাগান বিলাস কিন্তু এখানে অলরেডি একটা হয়ে গেছে, এই যে এটা পরে নতুন লাগাইছিলাম ঝাঁকড়াটা, সেটাও বেঁচে গেছে। এছাড়াও আমার বাগানে আছে এই যে দেখো বোতাম ফুল, বোতাম ফুল প্রুনিং করে দিয়েছি কয়েকবার, তারপরে গাছটা বেশি মানে মাটির রস টস কম, এটা হইতেছে। এটা দেখো খুব সুন্দর লাগে বোতাম ফুল, এই যে ফুটতেছে। আর এই যে এতদিন ধরে অপেক্ষা ছিল আমার ডাবল অপরাজিতার, সেটাও কিন্তু আমার ছাদ বাগানে এখন ফুটে গেছে। এই যে ডাবল অপরাজিতা, এই গাছটা পুরোটাই এটার মধ্যে ডাবল অপরাজিতা, কিন্তু আমি একদম কড়া নীলটা লাগাইছিলাম, হয়ে গেছে এটা, জানি না কেন হইলো। আমার কাছে এই যে এই কড়া নীলটা, এই যে মানে বেগুনি যেটাকে বলে আর কি, এই কড়াটা বেশি ভালো লাগে, এই কড়াটা বেশি ভালো লাগে, কিন্তু ওইটা জানি না কেন জানি যে এরকম হয়ে গেছে, সিঙ্গেল হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে, কালারটা কম হয়ে গেছে। আর এ কিন্তু আমার মানে সেমি ডবল, না ডবল না সিঙ্গেল, সেমি ডবল হয়েছে এটা, এটা একা একাই হয়েছে। এটার বিচিগুলো আমি রেখে দিতেছি, দেখি কি করা যায়। বেশ কয়টা কিন্তু আবার পরাগায়ন করছিলাম, মানে পরাগায়ন করে কালার চেঞ্জ করার চেষ্টা করতেছি, কিন্তু তারপরে যে বিচিটা কোনো সময় হয় হয় না, এটা নিয়ে একটু কনফিউজড। বেশ কয়েকটার মধ্যে আমি একদম মানে ই করে দিয়েছিলাম, একটা থেকে আরেকটা, আরেকটা থেকে, যেমন পুতুলিকাগুলো পরাগায়ন করে করে যেরকম করছি, ধরো পরাগায়নটা এইভাবে করি।